আর এখন চারজন তৃণমূলের নকল এজেন্সি বসে আছে, একজন অরিজিনাল, তিনজন নকল। পুলিশ সব জানে, এই জন্য পুলিশ অ্যারেস্ট করছে না। ভোট টেস্ট মূর্তি হচ্ছে, ভোটার আছে আমার, কিন্তু পুলিশকে বলছি, সেক্টর অফিসার বলছে পুলিশ অ্যারেস্ট করবে, ল অ্যান্ড অর্ডার পুলিশে দেওয়ার কথা, আর পুলিশের বাবু পালিয়ে গেছে। এই তো, এই তো, এই এখন উনি যাচ্ছেন,
আপনি যে গেলেন এর বিরুদ্ধে
তার নামেই তো অভিযোগ। এরাই তো নকল এজেন্ট হিসেবে সাজিয়েছে। ওই যখন পুলিশ এসে যেয়ে দেখছি, এখন দেখো সরাচ্ছে, দেখো তুমি তার 2 মিনিটের মধ্যে দেখাও, দেখাও, ওই দেখাও, পুলিশ এখন আছে।
বলছি
এই দেখো, ভোটারকে যেতে দিচ্ছে না, একটা ভোটারকে যেতে দিচ্ছে না।
নির্দিষ্ট কোনো পুলিশের বিরুদ্ধে অভিযোগ আছে? নির্দিষ্ট কোনো
হ্যাঁ হ্যাঁ, যে এখানকার থানা ইনচার্জ আইসি না ওসি বলে নির্মল দাস, সেই তো ভোট লুট করেছিল, আর সেই তো প্রোটেকশন দিচ্ছে। আমি জানি যাচ্ছি তখন সে চলে আসছে, এখন অ্যাকশন করছে। দেখো তুমি একটু আগে কেন করেনি কেন? এটা 200 মিটার মধ্যে আইনত আছে বলে। এই রাস্তার জাংশন, তিন দিক থেকে ভোটার আসবে, এইখানে বসিয়ে দিচ্ছে আর যাতে না যায়, ভোটারকে ভয় দেখাচ্ছে। তো ভোটার বলছে, বলো তুমি।
কি কি আপনি কি দেখলেন?
এখানে আপনার ওরা ভোট দিতে দিচ্ছে না, প্রত্যেকটা ভোটারকে এখানে ধরছে, টিএমসি রে ভোটারকে ধরছে, ধরে এখানে সবকিছু কাঢ়ে নিচ্ছে, কাঢ়ে নিয়ে বলছে তোর ভোট হয়ে গেছে, যা চলে যা।
লোচনপুরের কামারপাড়া এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের এই
এখানে একজন
পুলিশ কি তাদেরকে সাহায্য করছে?
মুহূর্তে প্রতিবাদ করছেন
পুলিশ
না, পুলিশকে আমরা ফোন করেছিলাম, পুলিশ আসি একবার তাড়া দিয়েছে, তাড়া দেওয়ার পর আবার জমেছে। এখানে হিটলাল বলে একজন আছেন, সে তো খুবই গালাগালি করছে, আমাকে বলেছে তোকে বাড়িতে আজ রাত্রে থাকতে দেবো না,
এই যে ভোটার বলছে, ভোটারদের স্লিপ এখানে কেড়ে নিচ্ছে আর পুলিশ উল্টো ওকে ভয় দেখাচ্ছে। এখন আমি এসছি বলে পুলিশের তাড়ালো, তার মানে 200 মিটারের মধ্যে এতক্ষণ আর্গুমেন্ট করছিল।
বলেছে রাত্রে তোকে বাড়িতে থাকতে দেবো না।
আমি তো পুলিশকে বললাম গছ করো, আবার যেই চলে যাবে পুলিশ আবার করবে।
200 মিটারের মধ্যে চা বানানো হচ্ছে, ভোটার আটকানো হচ্ছে।
এখানে স্লিপ কেড়ে নেওয়া হচ্ছে, রাস্তা থেকে আসা হলো, ভোটার বলছে আমাকে।
কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না দাদা? কেন্দ্রীয় বাহিনী দাদা, কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী তো বুথ আটকে আছে, কিন্তু এখানে তো ভোটারদের আটকে যেতে দিচ্ছে না।
কেন্দ্রীয় বাহিনী কিছু করছে না?
চলো তোলো, এসব তোলো, চাটাই গোটাও, চাটাই গোটাও, 200 মিটার মধ্যে কেন আসবে?
তাহলে স্টেট পুলিশ কি স্টেট পুলিশ কি অ্যাক্সেস দিচ্ছে? স্টেট পুলিশ কি সেলিম দাস স্টেট পুলিশ কি
ক্যাম্প করে চাটাই গোটা
কিন্তু বন্ধ করে দেয়।
অ্যাক্সেস দিচ্ছে?
এখানে।
মোহাম্মদ সেলিমের অভিযোগ পাওয়ার পর পুলিশ এই ক্যাম্প বন্ধ করে দেয়।
তাহলে তো পুলিশ সকাল থেকে পুলিশকে বলা হচ্ছে অ্যাকশন করছে না, আমাকে যেতে হবে সব জায়গায়। নির্মল দাস আর এখানকার গুন্ডারা টাকা পয়সা লেনদেন আছে, এই জন্য পঞ্চায়েতে ভোট লুট হয়েছিল। আজকে ভোট লুট করে দিচ্ছি না, কিন্তু সরকার তাহলে তার নেই তো অভিযোগ, পুলিশ তাকে সরিয়ে দিল, তাহলে সে তো অভিযোগকারী, অভিযুক্ত, সে তো অভিযুক্ত। এখানে তুমি বলো এখন সরলো কেন পুলিশ? আর সকাল থেকে সরায়নি কেন?
স্টেট পুলিশ কি অ্যাক্সেস দিচ্ছে তাদেরকে?
স্টেট পুলিশ না, পার্টিকুলারলি এই থানার আইসি ওসি নির্মল দাস, সে যেহেতু গুন্ডা বক্সার ভাগ পায়,
আচ্ছা, নির্মল দাসের বিরুদ্ধে কি আপনি নির্বাচন কমিশনে জানাবেন কিছু?
পুলিশ সরালো তো,
নির্মল দাসের বিরুদ্ধে নির্বাচন কমিশনে জানাবেন?
ওই তো তাড়িয়ে দিল, 200 মিটার দূরে নিয়ে গেল। হ্যাঁ, এখন জানাও, এখন তো অ্যাকশন দিচ্ছি, জানো চলো।
নির্বাচন কমিশনে জানাবেন?
আমাকে বলছে তুই বুতার বুথ সভাপতি, দিয়ে ধরে টানা রে কলা ধরে হাত ধরে মারি। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কলা ধরে টানাটানি করেছে।
মেরেছে কেন? কেন কেন মেরেছে? কেন?
মেরেছে দাদা।
শিবিরে মেরেছে দাদা,
ক্যামেরার সামনে মেরেছে, ক্যামেরার সামনে।
ওকে অ্যারেস্ট চাই। কেন গায়ে হাত তুললো আমাকে? সাংবাদিকের সামনে গায়ে হাত তুললো। আমি মিথ্যা কথা বলছি না, সাংবাদিকের সামনে গায়ে
কার অ্যারেস্ট চাইছেন? কার অ্যারেস্ট চাইছেন?
আমার আমার শিবিরে মারছে এবং সাংবাদিকের সামনে, আমাকে সাংবাদিকের সামনে।
কার অ্যারেস্ট চাইছেন আপনারা? কার অ্যারেস্ট চাইছেন?
এই দাদাও ছিল, এই দাদা আমার গায়ে ছিল, এই দাদাও ছিল। তো আপনিও আমাকে মারে, আমাকে মারলো কেন? না, ওকে অ্যারেস্ট চাই। এটা আমার শিবির, এটা আমার শিবির। না, শিবিরটা ভেঙে না, না শিবিরটা ভেঙে না। কেন মারলো?
আমাদের গ্রামের মানুষ খুব শান্তিপূর্ণ মানুষ। আপনারা কেন্দ্র বাহিনীকে যে জিজ্ঞেস করবেন এবং যারা ভোট নিচ্ছে তাদেরকে জিজ্ঞেস করবেন, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। মানুষ সরকারের পক্ষে আছে, উন্নয়নের পক্ষে আছে। সিপিএম পার্টি 35 বছর এই লোচনপুর অঞ্চলে 52টা মার্ডার করেছে, 52টা। আপনি না হলে থানার ওসিকে যে খাতা খুলে দেখে নিতে পারেন।
আপনি কে?
আমি বুথ সভাপতি এই বুথের, তৃণমূল পার্টির।
কোন দলে? কোন পার্টি? কোন পার্টি? তৃণমূলের বিরুদ্ধেই তো অভিযোগ, ভোট দিতে না দেওয়া,
না না, মিথ্যা কথা, এরা মিথ্যাবাদী।
এজেন্ট না ঢুকতে দেওয়ার অভিযোগ রয়েছে, এজেন্ট ভুয়ো এজেন্ট বসানোর অভিযোগ রয়েছে, এজেন্ট ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করা হয়েছে, আমরা দেখেছি ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করা হয়েছে, ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করতে দেখা গেছে, ভুয়ো এজেন্টকে অ্যারেস্ট করতে দেখা গেছে, ভুয়ো এজেন্টকে পুলিশ অ্যারেস্ট করেছে।
সিপিএম কংগ্রেসেরা হচ্ছে মিথ্যাবাদী। না, মিথ্যাবাদী এরা, এরা এরা মিথ্যাবাদী। সিপিএম কংগ্রেস হচ্ছে মিথ্যাবাদী। না, ওরা মিথ্যাবাদী, ওরা না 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 না, ওরা মিথ্যাবাদী। জনগণ সরকারের উন্নয়নের পক্ষ আছে।
আপনাদের তৃণমূলের ভুয়ো এজেন্ট বসেছে, আমরা দেখেছি, আমরা দেখেছি যে সেখানে
না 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 না, আমরা সরকারের পক্ষ আছি। না না না, আমি এই বুথের বুথ সভাপতি আছে।
আপনাদের ভুয়ো এজেন্টকে দেখা গেছে সেখানে গ্রেপ্তার হতে।
আমি না না, আমরা না, আমরা শান্তিপ্রিয় মানে।
না না, আপনি তো পোলিং এজেন্টও, আপনি পোলিং এজেন্টও তো, আপনি পোলিং এজেন্টও তো, আপনার নামেই তো অভিযোগ আসছে।
হ্যাঁ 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 না, আমি না না, আমরা আপনি জিজ্ঞেস করে নেবেন, আপনি যান, এই অফিসারকে জিজ্ঞেস করেন, যান। যেহেতু ওরা বলেছে কি না জোর করেছে, আমরা মানিয়ে নেব।